হ্যালো বন্ধুরা, রোজকার মতো আজকেও চলে গেছিলাম খেলতে। খেলতে যেয়ে খেলাধুলা শেষ করে বাড়ির দিকে রওনা। রওনা দিতে দিতে দাদা কয় বাজারে চ চপ খেয়েছি। তা বাজারে যাইয়ে যে ভিড় দেখলাম, আমাকে খেয়ালই ছিল না যে আজকে হাটবার। তা ওই দিয়ে আমাকে ফাঁকা মাঠের রাস্তা দিয়ে গেলাম দৌড় দৌড় দিতে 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 দেই আশপাশ দিয়ে বাবা যা সুন্দর লাগতেছিল, মানে কি কব। তা তোমাকে বাড়ির ধারে কি এরকম ভিউ আছে নাকি কও বন্ধুরা? আমাকে বাড়ির ধারে বিশাল সুন্দর জায়গা, আর আমাকে যা পরিবেশ তা কি আর কব। তারপরে বাড়ির পাশে আসছিল ঝুলন, বুঝলে, ওই ঝুলনে চলে গেলাম এগ রোল খাতে। তারপরে যা খিদে পাইছিল মনে হচ্ছিল কোন সময় এই রোলটা পাবো, কোন সময় খাবো, যে কি খিদে পাইছে তোমাকে বলি ওই ক্যাম্বাই যে বুঝোই, দুপুরবেলা না খেয়ে গেছি। আর এই এগ রোলটা নিয়ে আমার দেখাই দেখাই লোভ দিতে দিতে খাচ্ছে, ঠিক আছে, মানে এরম লোভ পাইছি। তারপরে আমার হাতেও চলে এসেছে। মানে খাওয়ার সময় আমার যে এরম লজ্জা লাগতেছে, মনে হচ্ছে আমার বাড়িতে যেন আমার বিয়ের কথাবার্তা চলতেছে, ঠিক আছে। তারপরে হালকা করে দাদার গেলাম একটা ঠান্ডা না খেয়ে বাড়িই যাবো না, ঠিক আছে। তাই এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে একটা লাইক দিও, একটা কমেন্ট করো, আর নিজেদের খেয়াল রেখো বন্ধুরা। টাটা।